আর এই যে গরুর মাংসের টাকার সমস্যা, এই যে 800 টাকার বেশি কিন্তু গরুর মাংস লাগবে না, 750 কিংবা 800 নাকি? ঠিক আছে, এই যে 800 টাকা ধরেন। দেখেন আপনার আম্মাকে টাকা ঠিক আছে কিনা?
আছে আছে, ঠিক আছে।
হ্যাঁ, পরে আপনার কি অবস্থা আপনি একটু বলেন শুনি।
তো অসহায় মানুষ, কাম কাজ করতেই না, সবাই আমার সাথে।
সবাই সহযোগিতা করে না? আপনার চোখে কি কোনো সমস্যা?
জন্মতে জন্ম।
অন্ধ?
জন্মতে সমস্যা।
দেখেন না?
দেই হালকা হালকা শেষ।
হালকা হালকা। তাই তাহলে চলেন কিভাবে বলেন?
এই ভাই দেশের পরে।
দিস কইরা। পরে কাজ কাম কি করেন?
কাজ কাম করি না ভাই। কিছু করি না।
কিছু করেন না? বিয়ে শাদী করছেন?
এই একটা মাইয়া আছে।
একটা মাইয়া। তো সংসার কিভাবে চালান?
এই তো কষ্ট মষ্ট হয়।
কষ্ট মষ্ট না? আমি যে কথা বলতেছি আমাকে কি দেখতে পাচ্ছেন?
হালকা হালকা দিই।
হালকা হালকা। আপনার আব্বা নাই?
আব্বা মারা গেছে।
মারা গেছে। আম্মা আছে?
ওই আম্মা।
ও, তাই। ভাই কয়জন?
ভাই চারজন।
তারা আপনাকে হেল্প করে না?
কিছু কিছু করে।
কিছু কিছু করে। এখন তো সামনে ঈদ, টাকা পয়সা আছে হাতে?
না।
নাই? নতুন কাপড় কিনছেন?
না, কিছু কিনছি না।
কিনছেন না? শিওর?
শিওর।
আপনার আম্মার জন্য কিছু কিনবেন না?
টিয়া নাই থেকে না।
টাকা নাই?
টাকা নাই।
কিনতে মন চায়?
মানুষ টিয়া নাই।
তাহলে টাকা না থাকলে তো আপনি নিজেও কিছু কিনবেন না? কিনবেন?
না।
গুস্তের ব্যবস্থা হয়েছে? গুস্ত?
না, টিয়া নাই গোস্ত করতে ব্যবস্থা। টিয়া নাই গোস্ত করতে ব্যবস্থা।
তাহলে ঈদের দিন কি খাবেন?
আল্লাহ যাওয়ার দিন নেই। যাওয়ার দিন নেই ভাই, গোস্ত ছাড়াই খাইলাম।
গোস্ত ছাড়া কি ঈদ হবে?
ইউরন যাব।
ঈদের দিন তো গোস্ত লাগবেই।
টিয়া নাই আনাম করতে।
তাই মনে তো চাই নাকি?
মনে তো।
আপনার আম্মা ডাক দিন। পরে আপনার এই ছেলে তো চোখে দেখে না, হ্যাঁ, তা আপনারা চলেন কিভাবে ওনাকে নিয়ে?
চলে মনে করুন গ্রাম বগেরা এ হরি মাসের কাম কাজ করি, তারপরে খোলা আছে গেরা একজন খাড়িয়া গেরা এনে কাম কাজ করে।
তারা কাজ কাম করে না? তাই ঈদে কিছু কিনছেন আন্টি?
কাপড় পাইছি বাবা, কাপড় পাইছি।
পাইছেন?
হ্যাঁ, কাপড় পাইছি, লুঙ্গি পাইছি।
লুঙ্গি পাইছেন? তাই তারাও দিছে লুঙ্গি?
হ্যাঁ, তার লুঙ্গি দিছে, আমি আনছি।
আপনি আনছেন? যাক আলহামদুলিল্লাহ। তাহলে গুস্তের টাকার সমস্যা না?
হ্যাঁ, এক গোস্তের টেন বার হচ্ছে না।
গুস্তের টাকা বাও করতে পারেন নাই?
না।
ঠিক আছে, তাহলে আর কি কথা বলবো? কাপড় যেহেতু পাইছেন, লুঙ্গি যেহেতু পাইছেন, আলহামদুলিল্লাহ ভালো। গুস্তের টাকা পান নাই, এই তো গুস্তের টাকাটা হইলেই ঈদটা সুন্দর হবে না আন্টি?
গরুর মাংস খাবেন না মুরগি খাবেন বলেন?
এটা তো গরু।
হ্যাঁ, গরু খাবেন। আন্টি কি খাবেন মাংস?
তারা খাইলে তো আমার
কি খাবেন না বলেন, আপনারা বলেন কি খেতে চান, গরু না মুরগি?
গরুই খাইবো বলা।
গরু হইলে টাকা বেশি দিব, আর মুরগি হইলে মুরগির টাকা দিব। কি খাবেন?
গরু খাইবার তারা।
গরু খাবেন? গরু খাবেন? আচ্ছা ঠিক আছে।
আমি তো বাবা খাওয়ার কেন, আমার স্বামী মরছে 3 মাস।
এক লুঙ্গি দিয়ে তো যুগ যাবে না। হ্যাঁ, আরেকটা লুঙ্গি আমি আপনার জন্য নিয়ে আইছি, দেখেন লুঙ্গিটা একটু দেখেন, হাতে নেন, ঠিক আছে? হাতে নিয়ে একটু দেখেন। ভালো আছে? আন্টি একটু দেখেন তো।
লুঙ্গিতে সরসই আছে।
ভালো আছে, পছন্দ হয়েছে? ঠিক আছে, তাইলে এটা আপনি ঈদের পরে প্রয়োজনে ব্যবহার করবেন, রাইখা দিবেন, ঠিক আছে? আর এই যে গরুর মাংসের টাকার সমস্যা, এই যে 800 টাকার বেশি কিন্তু গরুর মাংস লাগবে না, 750 কিংবা 800 নাকি, ঠিক আছে? এই যে 800 টাকা ধরেন, দেখেন আপনার আম্মাকে টাকা ঠিক আছে কিনা?
আছে আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
এখন কি খুশি হয়েছেন আন্টি? খুশি?
খুশি বাবা, আল্লাহ গারা আমরা দিচ্ছেন এটা বাবা, গারা খুশি থাকতাম না, আলহামদুলিল্লাহ।
খুশি?
খুশি, আলহামদুলিল্লাহ।
আপনিও খুশি? ঠিক আছে, তাহলে বিদায় নিলাম। ভালো থাকবেন, দোয়া চাই, দোয়া করবেন। এই টাকাগুলা, এই অনুদানগুলা আমার প্রিয় মানুষগুলা দেয় আমাকে, আর আমি আপনাদেরকে দিই। আল্লাহ যেন এই দানের বদলাই ওনাদেরকে ভালো রাখে। ওকে, ওনাদের জন্য খাস করে দোয়া করবেন। হুম।